أغشيت وجوههم قطعا من الليل مظلما أولئك أصحاب النار هم فيها خالدون. وقد قال النبي صلى الله عليه وسلم: من كان همه طلب الآخرة جمع الله شمله وجعل غناه في قلبه وآتته الدنيا وهي راغمة، ومن كان همه طلب الدنيا فرق الله عليه شمله وجعل الفقر بين عينيه ولا يصيب من الدنيا إلا ما كتب له، أو كما قال النبي صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد। সবচেয়ে ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো সবাই, মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার বলি, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। তুমি যদি এই ছোট্ট দুরূদ শরীফটা একবার পড়ো, দাঁড়ায়া পড়লা, বসে পড়লা, শুয়ে পড়লা, হাঁটতে হাঁটতে পড়লা, কোনো ইয়ং পড়লো অথবা মুরব্বী পড়লো, যুবক পড়লো, মা বোনেরা পড়লো, যেই পড়বে, ইয়ে তালেবে আলেম পড়লো, ইনশাআল্লাহ কমপক্ষে আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করবে, দশ কদম জান্নাতের দিকে আল্লাহ তার রাস্তা আগায় দিবে। বলেন সুবহান। কিয়ামতের দিন আল্লাহ নবী বলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ নবী জিজ্ঞেস করেন, এই আজকের এই মাহফিলটা ইমাম ওলামা পরিষদ গাজীপুরের মোহতারাম হযরত ওলামা কেরাম, আমার মাথার তাজ, সমাজের মাথার তাজ আল্লামা মুফতি আবু বকর কাসেমি হাইয়াহুল্লাহ ওয়া বাইয়া, অনেক সুন্দর প্যান্ডেল, পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এ টু জেড সব ভরা। এত বড় মাজমার মধ্যে আসলে আমাদেরকে আসার সুযোগ দিয়েছেন কে? সবাই বলেন কে? অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ বলেন ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, যখন তোমরা আলহামদুলিল্লাহ বলো আমি আল্লাহ তোমাদের উপরে রাজি খুশি হই। বলেন সুবহানাল্লাহ। ভাইয়া আসলে ছোট্ট দুরূদ শরীফ আল্লাহর নবী বললেন, তোমরা কিয়ামতের দিন আমার কাছে কে কে থাকতে চাও? সাহাবায়ে কেরামকে আল্লাহ নবী যখন বললেন কিয়ামতের দিন আমার কাছে কে কে থাকতে চাও, এখন আপনাদের এত বিশাল মাজমায় প্রশ্ন করি, কিয়ামতের দিন পেয়ারা নবীজির কাছে আমরা কারা কারা থাকতে চাই? হাত দেখি তো একটু। মাশাআল্লাহ, আল্লাহ তুমি পুরা মাজমাকে আমাদেরকে কবুল করো, বলেন আমিন। একই ঘটনা আল্লাহ নবীর জামানায় সবাই বলে হযরত আমরা আপনার কাছে থাকতে চাই। আল্লাহ নবী বলল যে ভাই তোমরা এইভাবে চাইলেই তো থাকা যায় না, একটা কাজ করো ইনশাআল্লাহ থাকতে পারবা। বলো হুজুর আমরা তৈরি আছি। বলেন ইন্না মিন আকরাবিকুম ইলাইয়া মাজলিসান ইয়াউমাল কিয়ামা আকসারুকুম আলাইয়া সালাতা, কিয়ামতের দিন তোমরা তোমাদের আমলনামায় সবচেয়ে বেশি দুরূদ শরীফ যে বেশি দেখাইতে পারবে সে আমার তত বেশি কাছে অবস্থান করবে। বলেন সুবহানাল্লাহ। আত-তারগীব আত-তারহীব ইমাম মুনজিরি রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়ে দেখবেন। দুনিয়ার কোনো আমল নাই আপনাকে টেনশন দূর করবে ইনশাআল্লাহ। কথাবার্তা ক্লিয়ার পরিষ্কার বলে যাই, এই দরুদ শরীফের উসিলায় পেয়ারা নবীজি বলেন দুনিয়া এবং আখিরাতের যত টেনশন আছে আল্লাহ সব দূর করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন ইদান ইউকফা হাম্মুকা ও ইউগফারু যামবুকা, যারা দরুদের উপরে আমলে অভ্যস্ত হবে কমপক্ষে তাদেরকে আল্লাহ দুইটা সুসংবাদ দিবে। এক নম্বর সুসংবাদ দুনিয়া আখিরাতের, কালকে তোমার পরীক্ষা, আমার হেফজখানার ছাত্ররা আমার নাতিও পরীক্ষা দিবে। আমি বললাম নাতি ওরে পুরা আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে তিরিশ পারা। আমি কয়েকটা প্রশ্ন করলাম, আমি বললাম তোমার বলার দরকার নাই, শুধু কোন পাড়া সেটা বলো। আলহামদুলিল্লাহ একটা জিজ্ঞেস করলাম, ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিলা আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আমি শর্ত দিচ্ছি একটু আগে মাগরিবের আসরের পরে, আমি বলছি আমি আয়াত শেষ করব, সাথে সাথে যদি বলতে পারো তাহলে হইল তোমার পুরস্কার। আমি যে এই রজন শেষ করছি বলে কি আঠারো পাড়ার পাঁচ পৃষ্ঠা, বলেন সুবহানাল্লাহ। আমাকে বাপের বেটা আলহামদুলিল্লাহ, বলেন না আলহামদুলিল্লাহ। আরে ভাই, আবার আরেকটা বললে আর খুশি, ওর আব্বাও আছে ওর মাও আছে কাছাকাছি, আলহামদুলিল্লাহ। দুই নম্বর প্রশ্ন একেবারে সহজ, সাথে সাথে বলবা, কিন্তু আয়াত শেষ। ফালা ইয়াহজুনকা কাওলুহুম ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। সাথে সাথে বলে তেইশ নম্বর পাড়ার চার নম্বর পৃষ্ঠা, বলেন না আলহামদুলিল্লাহ। কি বুঝাইলাম? এত বড় কোরআনে কারীম রব্বে কারীম আল্লাহ তার দিলের মধ্যে দিয়ে দেয়। আমরা তারাবি পড়াই, আমেরিকাতে তারাবি পড়াই সতেরো বছর, বারো থেকে দুনিয়ার বহু জায়গায় তারাবি পড়ায়। আর সবাই বলে হুজুরে তারাবি যারা পড়ায় ওনারা তো কি সুন্দর মুখস্থ পড়ে, না দেখা পড়ে। ওলামা একরামকে জিজ্ঞেস করেন, হাফেজ ভরা আছে, একজন হাফেজও না দেখা পড়ে না। যখন যে আয়াত পড়া শুরু করে নামাজের সামনে আল্লাহ ওই পৃষ্ঠা তার সামনে তুলে ধরে, বলে সুবহানাল্লাহ। আমরা পরিষ্কার দেখে দেখে কোরআন শরীফ পড়ি, বলে সুবহানাল্লাহ। কেন আল্লাহ কাফেররা এসে বলে নাই যে হযরত আপনি কোরআন শরীফ আপনি কাগজের মধ্যে লেখলে সমস্যা কি, এটা লেখা আমাদেরকে দিয়া দেন। সাত নম্বর পাড়ার সাত নম্বর পৃষ্ঠা, ওয়ালাউ নাযালনা আলাইকা কিতাবা ফি কিরতাসিন ফালামাসুহু বিআইদিহিম লাকালা আল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। বলে হুজুর কাগজে নাজিল করলে কত ভালো হইতো, আমরা বিভিন্ন জায়গায় নিয়ে যাইতাম, ভালো হইতো। আল্লাহ বলে না, তোদের কথা আমি মানব না। বলে আল্লাহ আপনি কোরআন কোথায় নাজিল করবেন? আমি নাজিল করব উনিশ নম্বর পাড়ার চোদ্দ নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলেন নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন। বলেন না সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন এই কোরআনে কারীম নাজিল করেছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? চোদ্দ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা, ফার্স্ট পেজ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করছি, আমি আল্লাহ এই কোরআনে কারীম হেফাজত করব। বলেন না সুবহানাল্লাহ। তুরস্ক গিয়েছিলাম, ওখানে টপকাপি প্যালেস, বাবা হুজুরও আমার সাথে ছিল। আমেরিকা থেকে আসার সময় বাবা হুজুর আমাকে, বাবা চলেন, এখানে মিউজিয়ামে আল্লাহ নবীর দাড়ি মোবারক আছে, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলার তরবারি দেখলাম, ওসমান রাদিয়াল্লাহু তাআলার তরবারি, আল্লাহ নবীর প্লেট, খাওয়ার প্লেট, আল্লাহ নবীর টুপি, আল্লাহ নবীর যুদ্ধের সে পোশাক, সেটা এগুলো দেখতে দেখতে এক জায়গায় দেখি হাসা মুসা, মুসার লাঠি, এই পৌনে তিন হাত পরিমাণ বক্সের মধ্যে ঢুকানো, বাইরে লেখা মুসার লাঠি। তো এটা দেখে বাবারা বললাম যে বাবা এটা কিন্তু মুসার লাঠি। বাবা বাবা লাঠি হাতে আছে, তো ওখানে সিকিউরিটি আছে, ওরে ভাঙ্গা ভাঙ্গা আরবি জানে। আমি ওরে জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি মুসার লাঠি? কাহা মুসার লাঠি। আমি কই মুসার লাঠি তো ইয়ানকালিবু ইলা হাইয়া ও সুহবান, এটা তো ধরলেই সাপ হয়ে যেত, তো এখন এটার কি অবস্থা, ধরলে কি সাপ টাপ হয়? তো সিকিউরিটি যারা আছে ভাঙ্গা ভাঙ্গা আরবিতে মুচকি হাইসা বলে মুসা মৌত হাইয়া মৌত, মানে মুসা মারা গেছে, সাপও মারা গেছে। কথা ঠিক কিনা বলেন? আমাকে ভালো কথা বলছো তো ভাই। তাওরাতওয়ালা আসছে, যখন তাওরাতওয়ালা শেষ, বাস তাওরাতের অবস্থা শেষ। আবার জাবুরতওয়ালা আসছে, দাউদ আলাইহিস সালাম, উনি শেষ, জাবুরের অবস্থা শেষ। ইনজিলওয়ালা ঈসা আলাইহিস সালাম চলে গেছে আসমানে, ওনার ইনজিলের অবস্থাও শেষ। কিন্তু কোরআনে কারীম আজকে চোদ্দশো বছর পর্যন্ত আল্লাহ কোরআন দিলের মধ্যে নাজিল করেছে। সারা দুনিয়ার কোরআন যদি তুমি এই মুহূর্তে জ্বালায় দাও, আমি গুগলকে জিজ্ঞেস করছি, গুগল ইনজিলের হাফেজ কয়জন দুনিয়াতে আছে? বলে একজনও নাই, বাউন্ন জন বা বাহাত্তর জন ছিল। আবার জিজ্ঞেস করছি গুগল দুনিয়াতে কোরআনের হাফেজ কয়জন তুমি বলো। এখন আপনি জিজ্ঞেস করেন, বলে চার কোটি কোরআনের হাফেজ রানিং আছে। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছে কে? আল্লাহ। এজন্য কুল হুয়াল্লাহ সূরা কারা কারা পারেন হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ তুমি পুরা মাজমাকে কবুল করো। বলেন আমি আমি এখন দশ হাজার টাকা দিব আপনাকে, শুধু আপনি বলবেন হুজুর আমি কুল হুয়াল্লাহ সূরা ভুলে গেছি। যদি এই কথা কেউ বলতে পারেন যে হুজুর আমি কুল হুয়াল্লাহ সূরা আগে পারতাম এখন ভুলে গেছি, দশ হাজার টাকা আপনি আমি আপনাকে পুরস্কার দিব। একজনও বলতে পারবে না, কেন? আল্লাহ এটা দিলের মধ্যে দিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? চাইলেও ভোলা যায় না, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার কোরআন যদি জ্বালায় দেয় আর আগুনের মধ্যে ফেলে দেয়, এই ইমাম পরিষদ গাজীপুর ওনারা একটা মিটিং রাখবে, ইনশাআল্লাহ দুই দিনের মধ্যে আবার কমপ্লিট কোরআন আপনাদের সামনে হাতে দিবে। কথা ঠিক কিনা বলেন?
এটাই হচ্ছে কোরআনের মুজিজা। কোরআনওয়ালা এই দুনিয়াতেও আমরা বাঁচতে চাই। সারা দুনিয়ার সবাই স্লোগান দেয়, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, বাঁচার মতো বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। ইমাম ওলামা পরিষদের আজকের এই বিশাল মাহফিলের স্লোগান হবে, আমরা বাঁচার মতো বাঁচতে চাই না, আর লড়াই করেও বাঁচতে চাই না, আমরা মরার মতো মরতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। ঠিক কিনা বলে? আমরা বাঁচার মতো বাঁচতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই। ঠিক কিনা বলে?
জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
কথাবার্তা পরিষ্কার ভালো, কথা ঠিক কিনা বলেন? উম্মতের দাম অনেক বেশি, এটা উম্মতে মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মেরাজে গেল, যে যখন জান্নাতের মধ্যে চলে গেছে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পুলিশের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছায় স্বাগতম। আল্লামা মামুনুল হকের আগমন, শুভেচ্ছা স্বাগত। গাজীপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। গাজীপুরবাসীর পক্ষ থেকে পরিষদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো? বসেন বসেন। কথাবার্তা পরিষ্কার বলি, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের দিলকে আগে প্রশ্ন করেন, ইস্তাফতি কলবাক। আল্লাহ নবী বলে, তোমার দিলকে তুমি জিজ্ঞাসা করো, তোমার দিল সহি ফতুয়া দিবে। আমি এবার পরিষ্কার বলি, ওসমান হাদির জানাজা নারায় তাকবীরের স্লোগান স্লোগান যে দেওয়া দেওয়া হয়েছে, এটা প্রমাণ করে এবার কোরআনে কারিম সংসদে যাবেই যাবে।
তাকবীর, নারায়ে তাকবীর।
আর বলছি,
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
কথাবার্তা পরিষ্কার ভালো। বসুন্ধরাতে সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে যখন মিজানুর রহমান আজহারি সাহেব গিয়েছে, ওখানে হাজার হাজার ইয়ং যুবতা, ইয়ং যুবক যারা আছে সবাই নারায় তাকবীরের স্লোগান দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশে এমন দলের অভাব নাই যারা নারায় তাকবীরের স্লোগানকে জঙ্গিবাদী বলে। কথা ঠিক কিনা বলেন? তাদেরকে এবার বয়কট করতেই হবে।
কারা কারা আমার কথা একমত, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। মৃত্যু পর্যন্ত নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে যাব, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেন, ফাকাব্বারা an-নাবিয়্যু ওয়া কাব্বারা আসহাবু হাত্তা সুমিআত ফি দাওয়াহিল বাইত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আন যখন কালিমা পড়ছেন, আল্লাহ নবী তাকবীর দিয়েছে, সাহাবায়ে কেরাম চল্লিশ জন একসাথে নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছে। ওই স্লোগানের আওয়াজ আকাশ বাতাস প্রকম্পিত করে পুরা মক্কা নগরীত মক্কা নগরীত নগরীর মধ্যে প্রকম্পিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী জান্নাতে যখন গেল, জান্নাতে যাওয়ার পরে জিব্রাইলকে বলে, যান জিব্রাইল, জান্নাতের মধ্যে যে কোরআনের তেলাওয়াত শোনা যায়, এটা আবার কে কে পড়ে? জিব্রাইল বলে, হযরত আপনি কি চিনেন কার তেলাওয়াত বাজে? আল্লাহ নবী বলল, এটা তো আমার উম্মত। জিব্রাইল বলে, হুজুর ঠিকই বলছেন, আপনার উম্মত নোমান ইবনু হারিসা। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে নোমান ইবনে হারিসার তেলাওয়াত যখন চলবে মসজিদে নববীতে, উনি দেখে দেখে পড়বে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। জান্নাতের মধ্যে যখন বাজতে লাগলো লাউড স্পিকারে, বলে হারেসা ইবনে নোমান তো মারা যায় নাই, তারপরে তার তেলাওয়াত কেন জান্নাতে বাজে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এত দাম, কোরআন পড়বে দুনিয়ায়, লাউড স্পিকারে বাজতে থাকবে জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। তো জিব্রাইল কেন বাজে? ফাইন্নাহু বাররুল লিওয়ালিদাই। হারিসা ইবনে নোমানের একটা গুণ ছিল, মা বাবার খেদমত করত, মা বাবা রাজি, তার উপরে কে রাজি? সবাই বলেন কে রাজি? মা বাবা নারাজ, তার উপরে কে নারাজ? ওই নোমান ইবনে হারিসার উপরে মা বাবা অধিক খুশি হয়ে দোয়া করত, আল্লাহ পাক তার কোরআনে কারিম দুনিয়াতে পড়তো আর এটা লাউড স্পিকারে জান্নাতে বাজাইতো। বলেন না সুবহানাল্লাহ। আমি লম্বা করব না। আল্লামা মামুনুল হক সাহেব মাদ্দাজিলুল আলী, উনি একজন ক্যান্ডিডেট, বাংলাদেশের সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা ওনার শুভকামনা করি, ইনশাআল্লাহ মামুনুল হক সংসদে যাবে, ঠিক কিনা বলে?
কারা কারা দোয়া করবেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি পুরা বাঁচবার দোয়া কবুল করো, বলেন আমিন। পীর সাহেব চরমনাই মনোনীত ঢাকা বারো আসনে মাহমুদুল হাসান মুমতাজী, ওনাকেও খতিব রহিম মেটাল মসজিদ, ওনাকেও ক্যান্ডিডেট ঘোষণা করা হয়েছে। ইনশাআল্লাহ আজিজ এবার বাতিলের সাথে লড়াই হবে, বিনা লড়াইতে ছেড়ে দেওয়া হবে না, কথা ঠিক কিনা বলে? কারা কারা সেই লড়াইতে প্রস্তুত হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। ছোট্ট একটা বক্তব্য দিয়ে আমি লম্বা করব না। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি উনিশশো ছেষট্টিতে ওনাকে যখন আনোয়ার সাদাত ফাঁসি দিবে, এক ঘন্টা আগে একজন হুজুর আইছে, এসে সালাম দিয়ে কয় আসসালামু আলাইকুম। কয় ভাই অলিমা দাজিদ ভাই তুমি কেন আইছো? কয় আমাকে তো রাখা হয়েছে জেলখানার ইমাম সাহেব, ফাঁসির আসামিকে এক ঘন্টা আগে এসে আমি অজু করায় কলেমা পড়াই, এটা হলো আমার কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ পড়বেন। তো সৈয়দ কুতুব হাসতেছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ আমারে পড়াইতে আসছো? ওয়ান তাকুলুল খুবজ বিলা ইলাহা ইল্লাল্লাহ। আরে বেটা, তুই যেই কালেমা আমারে শিখাবি ওটা তোর কালেমা আর আমার কালেমা তো এক না। আমার কালেমার আমার কালেমার কারণে আমি দশ মিনিট পরে ফাঁসির মঞ্চে এই কল্লা দিতে তৈরি আছি, আর তোর কলেমায় তোর রুটি রুজির ব্যবস্থা করে। তোর কলেমার আমার কলেমা এক না, কথা ঠিক কিনা বলে? আমার কালেমার স্পিরিট আলাদা, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহর নবী বলেন, লাউ উদিআত জামিউ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আলা কিফাতিন, সারা আসমান জমিন যদি একটা পাল্লায় রাখো, বলে কি কি রাখবো? আসমান জমিন, লৌহ কলম, কুরসি, জিব্রাইল, মিকাইল, সারা দুনিয়া, সাত সমুদ্র তেরো নদী সব এক পাল্লায়। বলে হুজুর আর এক পাল্লা তো খালি। আল্লাহ নবী বলে কোনো সমস্যা নাই। ওয়াউদিআত ফি কিফাতিন উখরা কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ লারাজাহাত বিহিন্না আলা সাইরিহিন্না। কসম খোদা, আরেকটা পাল্লায় শুধু যদি লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, এটা রাখার সাথে সাথে সারা দুনিয়া যেই পাল্লা আছে ওইটার থেকে এই কালেমার ওয়েট বেশি হবে। সেই কালেমা আমাদের দিলে আছে কি নাই বলেন তো? আছে কি না বলেন? মৃত্যু পর্যন্ত এই কালেমা নিয়ে বাঁচতে চাই কি চাই না? এবং এই কোরআনে কারীম সংসদে যে যাবে, এটা কারা কারা বিশ্বাস করেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের এই মাজমাকে কবুল করো, এই মাজমার দোয়াকে কবুল করো, আল্লামা মামুনুল হক সাহেবকে কবুল করো, পুরা ইমাম পরিষদের ওলামায়ে কেরাম যারা আছে তাদের সবাইকে কবুল করো, বলেন আমিন। শেষ শেষ কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে বারোটা অক্ষর, কয়টা অক্ষর? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে বারোটা অক্ষর, কয়টা অক্ষর? বারো বারো কত? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর আছে? নাই। কি বুঝলেন? রব্বে কারিমের সাথে বিন্দু পরিমাণ শিরিক করা যাবে? আমাদের একজন আজকে বাংলাদেশে যে কাদিয়ানি আছে, যারা আল্লাহর নবীকে নবী শেষ নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মানে, এবং এরা পাসপোর্ট দিয়ে এদের ধর্ম যখন লেখা হয় কোন ধর্ম লেখে? মুসলিম। এই মুসলিম ধর্মের কারণে পাসপোর্ট দিয়ে আজকে ওরা মক্কা মদিনাতে যাচ্ছে, আর আল্লাহর নবীর দিলের মধ্যে ওরা আঘাত দিচ্ছে। আজকে যদি পার্লামেন্টের মধ্যে আমাদের পঁচিশ জনের মেম্বার পেয়ে যায়, ইনশাআল্লাহ আজিজ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে আর দেরি হবে না, ঠিক কিনা বলে? কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম কাদিয়ানীরা কাফের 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 কাফের। নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
চব্বিশ ঘন্টা এই লা ইলাহা ইল্লাল্লাহ কার হুকুম? আল্লাহর হুকুম মতো চলবো তো ইনশাআল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকা লাগবে, কার তরিকা? নবীর তরিকা। চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করেন ভাইজান, খুশি হলাম অনেকদিন পরে দেখা। বিসমিল্লাহ।